আসসালামু আলাইকুম। ইউটিউবে ইনকাম ও ফেসবুক ইনকাম কোনটা ভালো এবং কোনটার মধ্যে সাকসেসফুল? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো অনলাইনে যারা ইনকাম করতে চাচ্ছেন ইউটিউবে কাজ করবেন নাকি ফেসবুকে কাজ করবেন, সেটা আজকে আমি বলবো, কোনটার মধ্যে সাকসেসফুল হবেন সবকিছু শেয়ার করব। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। বন্ধুরা, যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন বা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, প্রথমে বলি, অনলাইনে ইনকাম করতে গেলে আগে নিজের ক্রিয়েটিভিটি দেখাতে হবে। আমরা দুই ধরনের ইনকাম করতে পারি, একটা ফেসবুক পেজ থেকে এবং শর্ট ভিডিও থেকে, এবং ইউটিউব থেকে এবং ইউটিউবের শর্ট ভিডিও থেকে, ঠিক আছে। আরেকটা রয়েছে ফেসবুক প্রোফাইল থেকেও ইনকাম করা যায়। তো এখন আমি ক্লিয়ার করব আপনারা কোনটার মধ্যে সাকসেসফুল হবেন এবং কোনটার মধ্যে ইনকাম করতে পারবেন বা কোনটা সহজ। প্রথমে বলি বন্ধুরা, ইউটিউব যে রয়েছে এখানে যদি আপনারা অনলাইনে কাজ করেন এখানেও কঠিন রয়েছে, আর যদি আপনারা ফেসবুক পেজে কাজ করেন সেখানেও কঠিন রয়েছে। অর্থাৎ আপনার ক্রিয়েটিভিটি কি রয়েছে সেটাই কিন্তু ইউটিউব এবং ফেসবুক জানতে চায় বা ইনকাম করার আপনার প্রধান লক্ষণ। তো এখন আপনার যদি ক্রিয়েটিভিটি না থাকে বা আপনি ভিডিও তৈরি করতে পারেন না ভালো রকম বা অভিজ্ঞতা নাই, এগুলো যদি আপনার না থাকে তাহলে আপনি কিভাবে ইনকাম করবেন? ইউটিউব থেকেও ইনকাম করা সহজ, ফেসবুক পেজ থেকেও ইনকাম করা সহজ। প্রথমে বলে রাখি, ইউটিউবে যেরকম মনিটাইজেশন করতে হয় ফেসবুকও সেম একইভাবে মনিটাইজেশন করতে হয়। তা আপনারা ইউটিউবেও কাজ করতে পারেন অথবা ফেসবুকেও পেজও কাজ করতে পারেন, কিন্তু লক্ষ্য একটাই থাকবে, আপনার ক্রিয়েটিভিটি কি এবং আপনার কিরকম কাজ করতে পারেন বা দক্ষ, নিয়মিত কিরকম ভিডিও দিতে পারেন, সেটাই আসলে মেইন কথা। তা এক নাম্বার, দুই নাম্বার যদি বলেন ফেসবুক ইউটিউব ইনকাম বা সাকসেসফুল, তা আমি এক নাম্বারে রাখবো ইউটিউবকে এবং দুই নাম্বারে ফেসবুক পেজ, ঠিক আছে। তা আপনারা চাইলে ফেসবুকেও কাজ করতে পারেন অথবা ইউটিউবেও কাজ করতে পারেন। তা অবশ্যই আপনারা যেখানে কাজ করেন ইউটিউবও চায় আপনার নিজের ক্রিয়েটিভিটি বা নিজের দক্ষতা, ফেসবুক পেজও চায় একই আপনার নিজের ক্রিয়েটিভিটি এবং নিজের দক্ষতা। তা আপনারা ইউটিউব অথবা ফেসবুক যে কোনো একটা কাজ করলে সাকসেসফুল হবেন তখন, যখন আপনার নিজের দক্ষতা প্রমাণ করতে সক্ষম হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।